নবীজি নামাজ আদায় করছেন কাবার প্রাঙ্গণে। আবু জেহেল, উতবা, শাইবা উপস্থিত হয়ে গেছে। তাদের মধ্যে একজনে বলে উঠল, অমুকের বাড়িতে গতকালকে যে উট জবাই করা হয়েছে, ওই উটের যে নাড়ি ভুঁড়ি আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেজদায় যাবেন, তার পিঠের উপরে উটের নাড়ি ভুঁড়ি কে উঠিয়ে দিতে পারবে? একটা নরাধম, একটা কুলাঙ্গার, সর্বনিকৃষ্ট পাপিষ্ঠ একটা লোক, তার নাম হচ্ছে উকবা ইবনে আবি মুআইত। এই লোকটা বলল, আমি এই কাজটি করতে পারবো। সে উঠে গেল ওই বাড়ি থেকে উটের নাড়ি ভুঁড়ি এনে নবীজি যখন সেজদারত অবস্থায়, নবীজির পিঠের উপরে ওই কুলাঙ্গার উটের নাড়ি ভুঁড়িগুলিকে উঠিয়ে দিলেন। নাউজুবিল্লাহ। নবীজি অত্যন্ত মর্মাহত হলেন, নবীজি অত্যন্ত কষ্ট পেলেন, কারণ নবীজি সেজদা দিচ্ছেন কাকে? নবীজি আল্লাহকে সেজদা দিচ্ছেন, আল্লাহর ইবাদত করছেন, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করছেন। এই অপরাধে এই কুলাঙ্গার নবীজির পিঠের উপরে উটের নাড়ি ভুঁড়ি উঠিয়ে দিয়েছে। নবীজি উঠতে পারছেন না। মা ফাতেমা যখন জানতে পারলেন, দৌড়ে এসে তার বাবা আমাদের প্রিয় নবীর পিঠ থেকে উটের নাড়ি ভুঁড়িগুলি সরিয়ে নিলেন। নবীজি অত্যন্ত কষ্ট করে উঠলেন আর আকাশের দিকে তাকিয়ে আকাশ পানে বললেন, নবীজি যে কথাগুলি বললেন, আল্লাহুম্মা আলাইকা বিকুরাইশিন, রব্বুল আলামিন, আজকে কুরাইশ যে আচরণ আমার সাথে করেছে, আপনি সব কিছু দেখতে পেয়েছেন। এই হাদিসের মধ্যে রাবি সাতজন ব্যক্তির কথা উল্লেখ করতে গিয়ে ছয় জনের নাম উল্লেখ করেছেন। সাতজন ব্যক্তির ব্যাপারে নবীজি আল্লাহকে ফরিয়াদ করে বলেছেন, আল্লাহুম্মা আলাইকা বিআবি জাহালিন ওয়া আলাইকা বিউতবাতা ইবনি রাবিআতা ওয়া শাইবাতা ইবনি রাবিআতা ওয়াল ওয়ালিদ ইবনি উতবাতা ওয়া উমাইয়াতা ইবনি খালফিন ওয়া উকবাতা ইবনি আবি মুআইতিন। নবীজি সাতজন ব্যক্তির নাম বললেন, এখানে রাবি ছয় জনের কথা বলেছেন, আরেকজনের নাম এখানে আসে নাই। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, তিনি আল্লাহর নামে শপথ করে বললেন, তিনি বললেন, আমি আল্লাহর নামে কসম করে বলি, নবীজি যেই সাতজনের নাম বলেছেন, বদরের প্রান্তরে নিহত অবস্থায় কুয়ার মধ্যে পতিত অবস্থায় ওই সাতজন কুলাঙ্গারকে আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ স্বচক্ষে দেখেছি। সুবহানাল্লাহ। নবীজি।